Hello everyone, welcome to new another vlog video. যখনই দেখা যায় একটানা খুব গরম পড়ে, সেই দিনই হয়তোবা রাত্র করে নয়তোবা সকালের দিকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়। যেমন আজকে সকালবেলাতেই প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। সকালবেলা বৃষ্টি পেয়ে সবারই একটা ভালো ঘুম হয়েছে, যার জন্য সবারই ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেল। মাত্রই সবাই ঘুম থেকে উঠছে, বাসি কাজে এখনো হাতই দেওয়া হয়নি। আর এই জন্যই বাসাতে বৃষ্টির জল পাতায় এরকম অবস্থা হয়ে আছে। এক জেঠি এসে মাত্র দুইটা স্থলপদ্ম ফুল দিয়ে গেল ঠাকুর পূজা করার জন্য। খুব একটা বেশি বৃষ্টি হলেই তুলসী গাছগুলা জানি কিরকম একটা হয়ে যায়। স্নান ছাড়া বাসি কাপড় চেঞ্জ করে রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে এসে চৌকাতে তোমার গরম জল করে নিলাম রুটির কাই করার জন্য। গরম জল হওয়ার পর রুটির কাইও করে ফেললাম। রুটির সঙ্গে খাওয়ার জন্য মিষ্টি লাউ ভাজি করব। আগের দিন বিকেলবেলা বাজার থেকে দুইটা মিষ্টি লাউ এনেছিল, আর সকালে সেই দুইটা মিষ্টি লাউ থেকে একটা নিয়ে আসলাম যে ভাজি করে দিব। মিষ্টি লাউটা কাটার পর দেখি যে মিষ্টি লাউয়ের ভিতরটা পচা বের হইছে। পচা অংশটুকু কেটে ফেলে দিয়ে ভালো অংশটুকু নিলাম। স্নান না করে আজকে রান্নাঘরে আসার কারণটা হচ্ছে কলপারে মা গেছে তোমার দোকানের পান ধোয়ার জন্য। পান ধোয়ার পর হচ্ছে কিছু কাপড় আছে, সেইগুলা ধুইব, তারপর স্নান করবে। মা কলপার থেকে বেরোইতে বেরোইতে হয়তো বা 10টা প্লাস বেজে যাবে। আর তখন যদি আমি স্নান করতে যাই তখন তো দেখা যাইব যে স্নান করে আস্তে আস্তে 10:30টা বেজে যাব। তারপর দেখা যাইব যে সকালের জল খাবার বানায়া খাইতে খাইতে 12টা বেজে যাব। ওই চিন্তা করে ভাবলাম মা অস্ত ধীরে স্নান করে আসতে থাকুক, আর এদিক দিয়ে আমি কাপড় চেঞ্জ করে রান্নাঘরে ঢুকে সকালের জল খাবারটাও বানায়া ফেলি। কালো জিরা শুকনো লঙ্কা পোড়ন দিয়ে মিষ্টি লাউ ভেজে নামিয়ে রেখে তারপর হচ্ছে তোমার রুটি বানিয়ে নিলাম। সব কয়টা রুটিও বানানো হয় নাই, অর্ধেকগুলা হয়েছে আর অর্ধেক বাকি রয়েছে। এই হচ্ছে আমার মিষ্টি লাউ ভাজির ফাইনাল লুক। কয়েকটা রুটি আর হচ্ছে মিষ্টি লাউ ভাজি দিয়ে একটা থালে বেড়ে নিলাম। এটা হচ্ছে দাদুর জন্য বেড়েছি, দাদুকে দিয়ে আসবো এইবার খাওয়ার জন্য। আমার সকালের জল খাবার বানানো কমপ্লিট হয়ে গেছে। এদিক দিয়ে মারও স্নান শেষ হয়ে গেছে। এখন স্নান করতে চলে যাব আমি। দুপুরের রান্নার জন্য আলু আর ডিম সিদ্ধ বসিয়ে দিলাম চৌকাতে। প্রতিদিনই 1 কেজি করে দুধ রাখা হয়। 1 কেজি দুধ প্রতিদিনই আবার খেয়ে শেষও করা যায় না, মাঝে মাঝে দেখা যায় যে অনেকটা বাসি দুধও থেকে যায়। তারপরে এরকম হয় 2 দিন 3 দিনের দুধ একসাথে জাল দিয়ে খাওয়া হয়, নয়তো বা গরমের কারণে নষ্ট হয়ে যায়, তারপর ফেলে দেওয়া হয়। তার জন্য আজ 2 দিন ধরে সবটা দুধ জাল না দিয়ে ওইখান থেকে একটু একটু করে রেখে দিয়ে তারপর বাকিটুকু দুধ জাল দিই। অনেকদিন আগে একসঙ্গে 3টা মুরগি এনেছিল, দুইটা খাওয়া হয়ে গেছে, একটা ফ্রিজে ছিল, সেটি আজকে দুপুরে রান্না করার জন্য বের করে নিলাম। মুরগির মাংস আমি, দুষ্টপুরা আর তার বাবা তিনজনই খাই, আর কেউ বাসার খায় না। বাকিদের জন্য ডিম ভুনা করব। আর বাবার দুপুরে আজকে নিমন্ত্রণ আছে। একাদশীর দিন যে ভাত রান্না করি সেই ভাতের যে একটা ভেজাল, সেটা আরো 2-3 দিন থেকেই যায়। এই যে এই পান্তাগুলা ছিল হচ্ছে একাদশীর দিনের, সেই পান্তায় আমি আর মা মিলে আজকে খেয়ে শেষ করলাম। আর একটু নুডলস রান্না করলাম, দুষ্টপুরার বাবা আর দুষ্টপুরা খাবে বলে। স্নান করতে যাওয়ার আগে নুডলসটা সিদ্ধ করে রেখে গেছিলাম, স্নান করে এসে তারপর নুডলসটা রান্না করলাম।